আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা আজ সকালেই কানাডার একটি অ্যাপ্রুভাল পেলাম, যেটা কিনা আগামী দু একদিনের ভিতরে আমরা স্টিকারের জন্য এম্বাসিতে এটাকে পাঠাবো। তো আমি আলোচনার যেটা বিষয় থাকবে সেটা হচ্ছে যে কি করে এই লোকের কানাডিয়ান ভিসাটা হলো বা তার ডকুমেন্ট কেমন ছিল অথবা তার কতদিন সময় লাগলো, এই বিষয়টা আপনাদেরকে ডিটেলস ধারণা করবো। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে এই রিলেটেড, তাহলে কিন্তু কমেন্টস বক্সে আপনি কমেন্টস করতে পারবেন, আমরা যথাসম্ভব আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বাংলাদেশ বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডা ভ্রমণ করতে চাচ্ছেন, অনেকেই হয়তো ধরে নিচ্ছেন যে কানাডা একদমই ভিসা দেয় না। আসলে বিষয়টা কিন্তু তা নয়। কানাডা বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে তাদের যারা ভিসা পাওয়ার যোগ্য বর্তমান সময়টাতে আপনারা আছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব, সেটা হচ্ছে যে হুম এটা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল পেপার। আমি আসলে গোপনীয়তার স্বার্থে কিন্তু আসলে ভিসার নাম্বারটা এবং কি এটা আমি একটু হাইড করে রাখলাম। এটা হচ্ছে অ্যাপ্রুভাল, অর্থাৎ কানাডার যে পাসপোর্ট রিকোয়েস্ট, আশা করি আপনারা ভালোভাবে বিষয়টা দেখতে পাচ্ছেন। এখন মূলত বিষয়টা হচ্ছে যে এই মানুষটি কি করে আসলে এই ভিসাটা পেল, কি ছিল। দেখেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে একটা জিনিস বলার ট্রাই করি, ভিজিটর ভিসা নিয়ে যখনই আপনি কথা বলবেন, আমি কেন, সারা বাংলাদেশের যে কোনো ভিসা এক্সপার্ট কথা বলুক না কেন, তখন কিন্তু সর্বপ্রথম চলে আসবে আপনার কাছে ডকুমেন্টের ব্যাপারে। অনেকে হয়তো একটা ভুল ধারণা নিয়ে আপনারা বসবাস করেন, সেটা হচ্ছে যে আপনাদের একটা ধারণা যে আমি যদি পাঁচ থেকে দশটা কান্ট্রি ঘুরে ফেলি তাহলে বোধহয় কানাডা আমাকে ভিসা দিয়ে দিবে। আসলে কি বাস্তবতা তা? আসলে বাস্তবতা কিন্তু তা নয়। বাস্তবতাটা হচ্ছে যে আপনি কানাডাতে গেলে বাংলাদেশে ব্যাক করবেন কিনা, এই জিনিসটা প্রুফ করার কাজ হচ্ছে আপনি আপনি যখন বিষয়টাকে প্রুফ করতে পারবেন, ভিসা অফিসারের কাছে স্যাটিসফাইড করতে পারবেন যে না, আমি আমার ব্যাক টাইসটা খুব স্ট্রং, তখন কিন্তু আপনাকে ভিসা দেবে। এই যে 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 ভদ্রমহিলা ভিসাটা পেয়েছেন, ওনার নাম হচ্ছে নূরজাহান বেগম। ওনার কিন্তু ইতিপূর্বে দু একটা কান্ট্রি ভিজিট করা ছিল এবং কি খুব বেশি কান্ট্রি তা কিন্তু নয়, কিন্তু প্রপারলিভাবে ওনার ব্যাংক স্টেটমেন্ট ছিল, ওনার ব্যাংক সলভেন্সি ছিল, ওনার টিন সার্টিফিকেট ছিল এবং কি ওনার ছেলেরা যারা আছে তাদের ব্যাংকটাও কিন্তু প্রোভাইড করেছিল, because সে ছেলের টাকা দিয়ে তার মা ভ্রমণ করতে যাবে কানাডাতে, সেই স্পন্সর করেছে। এটা টু মা যথেষ্ট পরিমাণভাবে যৌক্তিক একটা বিষয়। এবং কি এনার কিন্তু ট্রাভেল হিস্ট্রি যেটা বললাম, দুটো কান্ট্রি ভিজিট করা ছিল। এনার কিন্তু যে ব্যাংক ব্যালেন্স, আপনার হয়তো একটা প্রশ্ন করবেন যে কত টাকা ছিল ব্যাংক ব্যালেন্স। ব্যাংক ব্যালেন্স কিন্তু হিউজ লাগে না, আপনার ইনকামটা যদি ট্যাক্সের সাথে মিল থাকে, আমি মনে করি একটা মানুষ সিঙ্গেল ভিজিট করার জন্য পনেরো থেকে পঁচিশ লাখ টাকা যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে ভ্রমণ করার জন্য, I think এটা এনাফ একটা ভ্রমণ প্রিয়াসু মানুষদের জন্য। এখন বিষয়টা হচ্ছে আমরা বাংলাদেশি পাসপোর্ট, আমরা জানি যে এই পাসপোর্টের মানটা একটু কম, সঙ্গত কারণে কিন্তু আমরা ট্রাই করব একটু বেশি অ্যামাউন্ট দেখানোর জন্য। তারপরে যে প্রশ্নটা হয়তো আপনারা করবেন যে ভাই এই ভিসাটা অ্যাপ্রুভ হতে কতদিন সময় লাগবে। দেখেন, বর্তমান সময়টাতে আপনারা জানেন যে খুব দ্রুত সময়ের মাঝে অ্যাপ্রুভ হয়। তো আমার অফিস স্টাফ এই কাজগুলো করেছে, I think পনেরো থেকে আঠারো দিনের ভিতরে কিন্তু এটার অ্যাপ্রুভাল পেপারটা চলে এসেছে। এখন বিষয়টা হচ্ছে যে ইনি কানাডার কতদিনের ভিসা পেলো, এটাও কিন্তু আপনাদের একটা প্রশ্ন থাকে। আপনারা জানেন যে কানাডাতে যতদিন পর্যন্ত আপনার পাসপোর্টের ভ্যালিডিটি আছে ততদিন পর্যন্ত কিন্তু আপনারা এই ভিসাটা এটাকে ভোগ করতে পারবেন, অর্থাৎ এটাকে আপনি যাতায়াত করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যদি কানাডাতে বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে যে সাজেস্টটা করবো সেটা হচ্ছে যে আপনার ডকুমেন্ট যদি আপনি এরকম হয় যে না আপনি আগে দু একবার অ্যাপ্লাই করেছিলেন, আপনাকে কানাডা ডিক্লাইন করেছে, সেক্ষেত্রে ডিক্লাইন পেপারসটাও কিন্তু আপনার কাছে রাখবেন। সেটা কিন্তু কোনো যারা ভিসা এক্সপার্ট তাদেরকে দেখাবেন কী কারণে আপনাকে ডিক্লাইন করলো, এই জিনিসটা আপনি ফাইন্ড আউট করে দেন তারপরে কিন্তু পরিপাটিভাবে এগেইন অ্যাপ্লাই করতে পারবেন। কানাডাতে এরকম না যে আপনি একবার দুবার অ্যাপ্লাই করছেন, আপনাকে ভিসা দেয়নি, আপনি আর কখনো অ্যাপ্লাই করতে পারবেন না, বিষয়টা কিন্তু তা নয়। সঙ্গত কারণ আমি বলবো যে বর্তমান সময়টাতে বেসিক্যালি যারা সিলেট থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন তাদেরকে বলবো যে আপনারা জানেন যে আপনাদের অঞ্চলে প্রচুর মানুষ এই কানাডিয়ান ভিসা নিয়ে অলরেডি কানাডাতে পাড়ি জমিয়েছেন। তা আমি বলবো যে যাদের কাছে এখন ডকুমেন্ট ভালো আছে, যেহেতু দু হাজার ছাব্বিশে নতুন বছরটা স্টার্ট হলো, আশা করছি এই দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশিরা আরও প্রচুর পরিমাণ ভিসা পাবে। তবে একটা জিনিস থেকে আপনারা খুবই বিরত থাকতে হবে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে একসময় ব্যাংক এডিট করে ডুপ্লিকেট পেপারস দিয়ে প্রচুর মানুষ কিন্তু কানাডাতে পাড়ি জমিয়েছেন। এখন সেই চিন্তাটাই আপনাকে ভুলে যেতে হবে। অর্থাৎ বর্তমান সময়টাতে ভিসা পেতে হলে আপনাকে লিগেল অরিজিনাল ডকুমেন্টের মধ্য দিয়ে এই পথ আপনাকে পাড়ি দিতে হবে। তবে এই এটার সাথে কিন্তু আপনার ইনভাইটেশন অ্যাড করা ছিল, তো সঙ্গত কারণে আপনার কান্ট্রি যদি অনেকগুলো ভিজিট করে থাকে হোটেল বুকিং এনাফ আমি মনে করি। আর যদি মনে করেন আপনার কোনো প্রকার ডকুমেন্টস একটুখানি দুর্বলতা আছে, আপনার ভিজিট প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রিটা খুবই কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইনভাইটেশনটা ইউজ করতে পারেন, এটা আপনার ভিসার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণভাবে কাজে লাগবে। তো বন্ধুরা, আমি কানাডা সম্পর্কে আপনাদেরকে নিয়মিতভাবে ব্রিফিং দিয়ে থাকি। এই রিলেটেড যদি কোনো প্রকার প্রশ্ন থাকে সেক্ষেত্রে সরাসরি আমার সাথে এসে কথা বলতে পারেন, পাশাপাশি কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অন the কলেও কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা সাজানো বা ভালো একটা কাভার লেটার লেখা, ভালো একটা ট্রাভেল প্ল্যান করা বা একটা অথেন্টিক ইনভাইটেশন নিয়ে আসা, সব কিছুর জন্য এক্সপার্ট হলিডে আপনাদের সাথে আছে এবং থাকবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা।